বাজি কারখানা ভয়াবহ বিস্ফোরণ। বিস্ফোরণে পরিবারের আট সদস্যের মৃত্যু। মৃতদের তালিকায় রয়েছে মাত্র ছ মাসের দুই শিশু। দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা ব্লকের ঢোলাহাটায় বাজি বিক্রেতা চন্দ্রনাথ বণিকের বাড়িতে এই বিস্ফোরণ হয়। বিস্ফোরণের ফলে ঘটনাস্থলেই মৃত্যু হয় সাতজনের, পরে হাসপাতালে মারা যায় আরও একজন। বাজি কারখানা মালিক চন্দ্রনাথ বণিককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে মোটা টাকা মাসোহারা দিয়ে চলত এই মারণ ব্যবসা। বাজি বিস্ফোরণের ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক তরজা। বিরোধীদের অভিযোগ, গোটা পশ্চিমবঙ্গ এখন বারুদের স্তূপের উপর দাঁড়িয়ে। কাজ না পেয়ে এরকম ঝুঁকিপূর্ণ কাজ করতে বাধ্য হচ্ছে গ্রামের শ্রমিকরা। পুলিশের মদতেই চলছে এই বেআইনি কাজ কারবার।
এখানে একেবারে লোকালয়ের মধ্যে ঘনবসতিপূর্ণ এলাকা, এখানে পুলিশ প্রশাসনের মদতে কিভাবে এত বড় বাজির চক্র চলছিল। এই যারা লাইসেন্সের কথা বলছেন, এরা আসলে পিঠ বাঁচানোর জন্য বলছেন। লাইসেন্স পেতে গেলেও তার কিছু ক্রাইটেরিয়া থাকে। এখানে লাইসেন্স পেলো কি করে, সেই প্রশ্ন কিন্তু আমরা তাদেরকে করতে চাইছি। এবার লাইসেন্স নিয়ে, আপনার লাইসেন্স থাকলে আপনি যা খুশি করতে পারেন, এটা হতে পারে না। তো সেখানে এখনও পর্যন্ত এলাকার মানুষ যে আতঙ্কিত, এটাই আমাদের সবচেয়ে চিন্তার কারণ। কারণ এখনও বোমা ছড়িয়ে রয়েছে, বোমার মাল মশলা যত্রতত্র পাওয়া যাচ্ছে এবং এলাকার মানুষ তারা ভাবতে পারছে না যে পরে আবার কি হবে। তো এলাকার মানুষের আতঙ্ক দূর করা এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের পাশে দাঁড়ানো, এটাই আমাদের টার্গেট। এবং তার সাথে সাথে যে পশ্চিমবঙ্গ, যে গোটা পশ্চিমবঙ্গ বারুদের স্তূপে আছে, এটা আমরা অন্য জেলায় দেখতে পাচ্ছিলাম, সেটা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা, আমাদের মথুরাপুর, আমাদের পাথর প্রতিমা, যেখানে গ্রামের মানুষ শান্তিতে বসবাস করতে চায়, শান্তিপ্রিয় মানুষ, তাদেরাও তারাও সেখানে থাকতে পারছে না, শুধুমাত্র অবৈধ ব্যবসা, সিন্ডিকেট এবং পুলিশের তোলাবাজির কারণে।
স্থানীয় তৃণমূল নেতা বিরোধীদের এই দাবিকে সম্পূর্ণ মিথ্যে বলে উড়িয়ে দিয়েছেন। সরকারি লাইসেন্স নিয়ে বাজি তৈরি হতো বলে তার দাবি। দুর্ভাগ্যজনকভাবে এই ঘটনা ঘটেছে, যে কারণে এতগুলো মানুষের মৃত্যু।
এটা অত্যন্ত বেদনাদায়ক। বাচ্চা ছেলেরা মারা গেছে, দু বছরের বাচ্চা, এটা ছ বছরের ছ মাসের একটা বাচ্চা, এগুলো মারা গেছে। এটা চারজন বাচ্চা মারা গেছে, হ্যাঁ,
আপনার হিসেবে টোটাল কতজন এখন মারা গেছে আপনার?
আটজন।
লাইসেন্স ছিল কি ছিল না, এই নিয়ে একটা প্রশ্ন উঠেছে।
হ্যাঁ, লাইসেন্স ছিল কি ছিল না সেটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না। হ্যাঁ, সেটা নিশ্চয়ই আমাদের পুলিশ আধিকারিকরা বলতে পারবেন। আমি অ্যাডিশনাল এসপির সাথে কথা বলবো, প্রয়োজন হলে এসপি সাহেবের সাথে কথা বলবো, যাতে বৈধ লাইসেন্স নিয়ে যারাই আতশবাজির দোকান করুক বা আতশবাজির তুপড়ি থেকে শুরু করে যা চকলেট বোম থেকে শুরু করে যেগুলো তারা তৈরি করে, কিন্তু আমাদের সাংবাদিক বন্ধুরা বলছেন যে না, এখানে নাকি বোম তৈরি হতো, এবং ওনারা যে অভিযোগগুলো করছে যে আমাদের স্থানীয় উনি নাকি তৃণমূল করে এবং তৃণমূল করলে যে উনি ছাড় পেয়ে যাবেন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি কেউ ছাড় পাবে না। কারণ তারা বলছে তৃণমূল কংগ্রেস এদের মদ, ওনাদের মদতে এইসব হচ্ছে। হ্যাঁ, এবং থানার বিরুদ্ধে ওনারা অভিযোগ করছে, এমএলএর বিরুদ্ধে অভিযোগ করছে। এর বাস্তব কতটা, বিশেষ করে সমীর জানার বিরুদ্ধে যে কথা বলছে, আমি বিশ্বাস করতে পারছি না। আর এখানে অপ্রাসঙ্গিক কথাবার্তা বলা হচ্ছে।
রাজ্যে একের পর এক বাজি কারখানা বিস্ফোরণের ঘটনা ঘটেই চলেছে। সামান্য টাকা রোজগারের নেশায় প্রাণের ঝুঁকি নিয়ে যেভাবে গ্রামগঞ্জে বাজি কর্মীরা যুক্ত হচ্ছে, তাতে সামাজিক প্রকল্পের সরকারি খরচ আদৌ কতটা যুক্তিগ্রাহ্য তা নিয়ে প্রশ্নের মুখে পড়েছে শাসক দল। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.